ও মা, তুমি কি ইউটিউবে ভিডিও দেখো?
কি হলো? দেখি তো, কেন?
তাহলে তুমি এইটুখানি তো নিশ্চয়ই দেখো যে যারা ইউটিউব করে, যারা play button পায়, তারা কত সুন্দর দেয়ালে টাঙিয়ে রাখে প্লে বাটনটা। শুধু আমি একাই টাঙিয়ে রাখতে পারি না, ভাল লাগে না আমার।
আরে বাবা, তুই তুই রাগ করছিস কেন? তুই তো সব জানিস। এটা আমরা কোথায় থাকি?
দিদুন বাড়ি।
দিদার বাড়িতে। তাহলে এটা আমার বাপের বাড়ি, তো সেই কারণে এই দেওয়ালটা এরকমভাবেই রয়েছে। মানে মায়েদের যখন সুবিধা হবে মায়েরা করবে, আর যেহেতু আমরা আছি সেহেতু আর মায়েদের একটু সমস্যা আছে, সেই জন্য এটা এইভাবেই আছে। আর আমরা যখন গ্রামে থাকি তখন গ্রামের ঘর বাড়ি তোমরা অন্য ভিডিওতে নিশ্চয়ই দেখেছো যে দেওয়াল থেকে প্রচণ্ড পরিমাণে জল পড়ে, মানে সারা অ্যাডভেস্টারের নিচে একটা প্লাস্টিক টাঙাতে হয় আর নিচে বালতি পাততে হয় জলের জন্য। তাহলে এটাকে কি করে, প্লে বাটনটাকে কি করে রাখবো? এর তো একটা সম্মানও দিতে পারবো না, সুরক্ষিতভাবে রাখতেও পারবো না, সেটা তো আরও খারাপ লাগা বিষয় হয়ে যাবে তখন। মানে সে কষ্ট আর রাখার জায়গা হবে না যে এত মানে এত আশার, এত ভালোবাসার জিনিস সেটা এইভাবে নষ্ট হয়ে যাক কেউ চায়? তো সেই জন্য ভেবেছি যখন আমাদের একটা ছোট্ট সুন্দর ঘর হবে তো তার সেইখানে এটা রাখবো। তো যখনই আসি আলমারির থেকে এটা বার করেই হাত বোলাই আর মুছে টুছে আবার রেখে দিই, কিছু করার নেই জানো তো। এটা একটা ভীষণ খারাপ লাগা বিষয়, কিন্তু ভগবান যেদিন দিন দেবে অবশ্যই সেদিন আমি এটাকে ঠিক উপযুক্ত জায়গায় রাখতে পারবো। আর তো অবশ্যই যদি তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, তো সেই দিন যেন আমার আসে, ভগবান যেন সেই দিন আমার আনে যে এটাকে আমি দেওয়ালে রেখে টাঙিয়ে রেখে তার সামনে ভিডিও করতে পারি।
বুঝলাম।
এখন তো এই খারাপ লাগাটুকু থাকবে না, কিছু করার নেই আমার।